ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় আত্মীয়েরা, আজ আমরা এমন এক আধ্যাত্মিক সত্য নিয়ে আলোচনা করব যেটা শুনলে শুধু আপনার মন নয়, আপনার আত্মাও আলোড়িত হবে। এই প্রশ্নটা অনেক গভীর। অন্ন কেমনভাবে পাক করলে সংসারে বিশৃঙ্খল তৈরি হয়? অনেকেই ভাবেন রান্না তো শুধুই একটা দৈনন্দিন কাজ, পেট ভরানোর উপায়। কিন্তু শাস্ত্র বলে রান্না শুধুমাত্র দেহের জন্য খাদ্য প্রস্তুত করা নয়, এটাই এক প্রকার তপস্যা। অন্ন মানে শুধুই চাল ডাল নয়, অন্ন মানে হচ্ছে সেই শক্তি যেটা খেয়ে শরীর চলে, মন গঠিত হয় এবং আত্মার আচরণ প্রতিফলিত হয়। যখন কোনো গৃহিণী বা ব্যক্তি অন্ন পাক করেন, তখন তার মানসিক অবস্থা, তার চিন্তা ভাবনা, তার রাগ হিংসা, তার পবিত্রতা সব কিছু সেই অন্নে স্থান পায়। রান্নার সময় তার মন যদি অসন্তোষ, ক্লেশ, রাগ বা হিংসা বিদ্বেষে পূর্ণ হয়, তবে সেই অন্নে সেই জড়তা ও অশুভ শক্তি প্রবেশ করে। এরপর সেই অন্ন যখন পরিবারের সকলে গ্রহণ করেন, তখন শুধু দেহে নয়, সেই অশুভ শক্তি মনের ভেতরেও প্রবেশ করে। এই জন্যই সংসারে অশান্তি বাড়ে। হঠাৎ সবাই কেমন রেগে যাচ্ছে, কথা শোনে না, সংসারে শান্তি নেই। এর মূল কারণ হতে পারে সেই অন্ন, যেটা অশুদ্ধ চিত্ত নিয়ে রান্না হয়েছে। আধ্যাত্মিকভাবে বলা হয়, যে চেতনা দিয়ে অন্ন প্রস্তুত হয়, সেই চেতনাই সেই অন্ন গ্রহণকারীর মধ্যে ছড়িয়ে পড়ে। রান্নার সময় যদি ঈশ্বর চিন্তা, ভালোবাসা, মঙ্গল কামনা থাকে, তবে সেই অন্ন প্রসাদ হয়ে ওঠে। আর যদি থাকে অভিশাপ, রাগ, ঝগড়া, তবে সেই অন্ন বিষের সমান। শাস্ত্রে বারবার বলা হয়েছে, গৃহিণী হলেন লক্ষ্মীরূপা। মা লক্ষ্মী নিজে বলেছেন, যেখানে পবিত্রতা নেই, যেখানে রান্নার সময় ঈশ্বরের নাম উচ্চারণ হয় না, যেখানে রাগে ঝগড়ায় অন্নপাক হয়, সেখানে আমি বাস করি না। মা লক্ষ্মী ত্যাগ করেন সেই গৃহকে যেখানে অন্ন অপবিত্রভাবে রান্না হয়। তিনি বলেন, যে অন্ন দেহে প্রবেশ করে তাই শরীরের সমস্ত তত্ত্ব, মন, কর্ম, চিন্তা সব গঠন করে। তাই আমি শুধু সেই গৃহে প্রবেশ করি যেখানে রান্না এক প্রকার পূজা। এই জন্যই হিন্দু ঘরে একসময় ছিল রান্নার আগে স্নান করে নিতে হবে। রান্নার সময় কোনো রকম কুৎসিত কথা, রাগ, অপবিত্র শব্দ মুখে আনলে চলবে না। আর সর্বোপরি রান্না শুরু করার আগে ঈশ্বরের নাম নিতে হবে। ওম নমো নারায়ণায়, ওম কৃষ্ণায় নমঃ, এমন জপ করার মধ্যে দিয়ে অন্য দেবতার কাছে অন্ন উৎসর্গ করতে হবে, যেন অন্ন হয় প্রসাদ সম। আপনি খেয়াল করবেন, যে ঘরে রান্নার সময় ভগবানের নাম হয়, রান্না ভালোবাসা দিয়ে হয়, সে ঘরে অশান্তি থাকে না। সেই অন্ন খেয়ে ছেলেমেয়েরা শান্ত, বিনয়ী, বৃদ্ধরা তৃপ্ত এবং সংসারে এক আলাদা উজ্জ্বলতা থাকে।
অন্ন শুধু শরীর গঠন করে না, মন ও চরিত্র গঠন করে।
করে না,
যে সন্তান প্রতিদিন মায়ের রাগারাগির মাঝে, হিংসার ভেতর রান্না হওয়া অন্ন খাচ্ছে, তার চরিত্রে অগ্রাসন, বিদ্রোহ আর অহংকার জন্ম নেবে।
সন্তান রাগারাগির মাঝে খাচ্ছে, তার চরিত্রে অগ্রাসন, বিদ্রোহ জন্ম নেবে।
যে সন্তান প্রতিদিন প্রসাদের মতো রান্না হওয়া অন্ন খায়, তার মধ্যে জন্ম নেবে নম্রতা, মাধুর্য ও ঈশ্বর বিশ্বাস।
যে সন্তান অন্ন খায়, নম্রতা, মাধুর্য, বিশ্বাস।
এখানে একটা গভীর সত্য বলি, যেটা বহু ঋষি বলেছেন, যে অন্ন তুমি রাগ করে রান্না করছো, সেই রাগ শুধু তোমার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেই রাগ পরিণত হয় তোমার সন্তানের ভবিষ্যৎ স্বভাবের ভেতরে।
সত্য বলি, ঋষি বলেছেন, রান্না করছো, রাগ শুধু সীমাবদ্ধ থাকে না, পরিণত হয় ভবিষ্যৎ ভেতরে।
এই কারণেই রান্না এক বড় তপস্যা।
এই কারণে বড় তপস্যা।
রান্না মানে শুদ্ধ হৃদয়ে ঈশ্বরকে নিবেদন করা এক মহাযজ্ঞ।
রান্না মানে শুদ্ধ নিবেদন করা মহাযজ্ঞ।
রান্নাঘর হচ্ছে গৃহের সর্বপ্রধান পূজাস্থান।
রান্নাঘর সর্বপ্রধান পূজাস্থান।
যিনি রান্না করছেন তিনি পুরোহিত বা পুরোহিত্রী।
রান্না করছেন পুরোহিত বা পুরোহিত্রী।
তিনি যদি সেই পবিত্রতায় নিজেকে রাখেন, তবে সংসারে স্বর্গের আবির্ভাব হয়।
তিনি যদি সেই নিজেকে রাখেন, সংসারে স্বর্গের আবির্ভাব হয়।
আর যদি তিনি নিজেই অশান্ত, কলহপ্রবণ, হিংসাপূর্ণ হন, তবে সেই অন্নে বাস করে অশান্তি এবং পুরো সংসারে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খল।
আর যদি অশান্ত, প্রবণ, হিংসাপূর্ণ হন, তবে সেই বাস করে অশান্তি এবং সংসারে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খল।
তাই মনে রাখবেন, অন্নের মধ্যেই বাস করে শান্তি বা অশান্তির বীজ।
মনে রাখবেন, বাস করে শান্তি বা অশান্তির বীজ।
তুমি যা খাচ্ছ তাই হচ্ছ।
যা খাচ্ছ তাই হচ্ছ।
তুমি যেমন ভাব নিয়ে রান্না করছো, সংসার তেমন ফল পাচ্ছে।
রান্না করছো, তেমন ফল পাচ্ছে।
শেষে বলবো, অন্ন যদি প্রসাদ হয়, সংসার হয় বৈকুণ্ঠ।
শেষে বলবো, প্রসাদ হয়, সংসার হয় বৈকুণ্ঠ।
অন্ন যদি বিষ হয়, সংসার হয় নরক।
বিষ হয়, সংসার হয় নরক।
তাই অন্নের পেছনে যে চেতনা, সেই চেতনাই নির্ধারণ করে সংসারের গতিপথ।
যে চেতনা, সংসারের গতিপথ।
আপনার ঘরে হোক প্রসাদের মতো অন্ন, আপনার মনে হোক ঈশ্বরের মতো শান্তি।
আপনার ঘরে হোক প্রসাদের মতো অন্ন, আপনার মনে হোক মতো শান্তি।
এই কামনায় আজকের ভিডিও শেষ করলাম।
শেষ করলাম।
জয় শ্রী লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রী লক্ষ্মী, জয় শ্রী।